নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি।
এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল, এই মাসে আপনাদের রাশিফল আলোচনা করব। তবে আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের জানাবো এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং বিশেষ বিশেষ ঘটনাবলী কী আছে এই সম্পর্কে আপনাদের প্রথমেই অবগত করব। এই মাসে অর্থাৎ এপ্রিল দু হাজার চব্বিশে মাসের দু তারিখ বুধ বক্রগতি প্রাপ্ত হবে। আপনারা জানেন কিছুদিন আগে বুধ রাশি পরিবর্তন করেছে মীন থেকে মেষে, এবং সেখানে তার গতি স্লথ হয়ে গিয়েছিল। আমি বুধের রাশি পরিবর্তনমূলক ভিডিওতেই আপনাদের জানিয়েছি। দু তারিখ, এপ্রিল মাসের দু তারিখ বুধ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে বক্রগতি প্রাপ্ত হবে। বক্রগতি প্রাপ্ত হয়ে এবং এরপর আর একটা যে ডেট বলবো, ন তারিখ, বুধ ন তারিখ মেষ রাশিতে বক্রগতি প্রাপ্ত হওয়ার পর ন তারিখ সে পেছাতে পেছাতে মীন রাশিতে প্রবেশ করবে ন তারিখে।
অর্থাৎ মেষ রাশিতে তার সাত দিনের বক্রী গোচর সংগঠিত হবে। এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই খুব ইম্পর্টেন্ট ভিডিও দেখে নেবেন। এরপর ছ তারিখে শনি গ্রহরাজ শনির নক্ষত্র পরিবর্তন করবে। শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে দীর্ঘদিন অবস্থান করেছিল বক্র মার্গী গতিতে। এইবার রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি অর্থাৎ কুম্ভ রাশি কুড়ি ডিগ্রি ক্রস করবে বা কুড়ি ডিগ্রিতে প্রবেশ করবে এবং সাথে সাথে শতভিষা নক্ষত্র ত্যাগ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এইটি ঘটবে এপ্রিল মাসের ছয় তারিখে। এই সম্পর্কিত ভিডিও আমি অবশ্যই এই চ্যানেলে এরপরে আপলোড হবে। এরপর তেরো তারিখ, আপনারা জানেন যে বাংলা মাসে চৈত্র মাসে সূর্য মীন রাশিতে অবস্থান করে বৃহস্পতি রাশিতে, এবং এপ্রিল মাসের মাঝামাঝি সময় যখন বৈশাখ মাস, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ শুরু হয়, সেই সময় সূর্য তার রাশি পরিবর্তন করে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে, করে উচ্চ হয়ে যায় বা তুঙ্গ হয়ে যায়। এই বছর এপ্রিল মাসের তেরো তারিখ সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে এবং সাথে সাথে তার তুঙ্গ ক্ষেত্রতে প্রবেশ করবে। এরপর সতেরো তারিখ বৃহস্পতি ভরণী নক্ষত্র ত্যাগ করবে। এই ভরণী নক্ষত্রে বৃহস্পতির গোচর এই সম্পর্কিত আমি ভিডিও আপলোড করেছিলাম। নানান রকম পরিবর্তন ঘটেছে এবং এই মাসের সতেরো তারিখ, এপ্রিল মাসের সতেরোতে বৃহস্পতি তার রাশি নক্ষত্র পরিবর্তন করবে, করে রবির নক্ষত্র কৃত্তিকায় প্রবেশ করবে এবং মেষ রাশির শেষ নবাংশ তাতে প্রবেশ করবে এবং আর কিছুদিন পরেই মেষ রাশিও বৃহস্পতি ত্যাগ করবে।
এই হলো সতেরো তারিখ বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। তেইশ তারিখ মঙ্গল কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের কুম্ভ রাশি ত্যাগ করা এবং মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে যে অঙ্গারক যোগ জ্যোতিষের ভাষায় বলা হয়ে থাকে, রাহু মঙ্গল বা রাহু কেতু মঙ্গল, বিশেষত রাহু মঙ্গল যোগ আমরা মীন রাশিতে লক্ষ্য করব। এই এটি ঘটবে, অর্থাৎ মঙ্গল মিনে প্রবেশ করবে তেইশ তারিখ এপ্রিল মাসে। পঁচিশ তারিখ শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে অলরেডি আমরা জানি বৃহস্পতি রবি অবস্থান করবে, সেইখানে প্রবেশ করবে শুক্র পঁচিশ তারিখ এপ্রিল মাসের। এরপর পঁচিশ তারিখেই বুধ তার বক্রতা ত্যাগ। আমি এই মাসেই বুধের তিনখানা এফেক্ট আমরা লক্ষ্য করব। প্রথমে হচ্ছে দু তারিখ আপনারা জানিয়েছি বক্রগতি প্রাপ্ত হবে মেষে, ন তারিখ মিনে প্রবেশ করবে এবং পঁচিশ তারিখে মীন রাশিতেই বুধ তার বক্রগতি ত্যাগ করবে এবং সে ডিরেক্ট হবে বা মার্গী হবে। এই মাসে যে রাশি পরিবর্তন আমি আপনাদের জানালাম, এ কটা রাশি পরিবর্তন হবে। এছাড়াও এই মাসে যে চৈত্র মাসের যে অমাবস্যা, সেই ডেটে সূর্যগ্রহণ রয়েছে, সেই সম্পর্কিত ডেডিকেটেড ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তবে আপনাদের বলবো যে বৃহস্পতি গোটা মাস জুড়ে মেষে থাকবে, কেতু কেতু কন্যায় থাকবে, রাহু মিনে থাকবে। বৃহস্পতি রাশি নক্ষত্র পরিবর্তন আপনাদের জানিয়েছি, কিন্তু রাহু রেবতী নক্ষত্রে থাকবে, কেতু হস্ত নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে থাকবে এবং শনি কুম্ভেই সক্ষেত্রেই থাকছে। এই হলো সার্বিক এপ্রিল মাস দু হাজার চব্বিশ সালের গ্রহদের অবস্থান এবং দৃষ্টি নিয়ে আপনি যদি বলে দিই, বৃহস্পতি তার দৃষ্টি সিংহ, তুলা এবং ধনুতে বৃহস্পতির দৃষ্টি থাকছে। শনির দৃষ্টি, শনি দশম দৃষ্টি বৃশ্চিকে, তৃতীয় দৃষ্টি মেষে, সপ্তম দৃষ্টি থাকছে সিংহতে। এছাড়া মঙ্গলের ক্ষেত্রে বলবো যে মঙ্গলের মঙ্গল যখন ট্রানজিট করে যাবে মীন রাশিতে, তখন মঙ্গলের দৃষ্টি কিন্তু কর্কট, তুলা এবং বৃশ্চিকে থাকবে, সরি মিথুন, কন্যা এবং তুলাতে থাকবে। এই হলো মোটামুটি গ্রহের অবস্থান। এরপর আমি আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক কী ফল হবে তা আপনাদের অবগত করব।
কন্যা লগ্ন, কন্যা রাশি, এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল। এই মাসে আপনাদের লগ্ন এবং রাশিফল খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আমি সংক্ষেপে আলোচনা করব, তার কারণ নিয়মিত দৈনিক এবং মাস সাপ্তাহিক রাশিফল এই চ্যানেলে আপলোড হয়, সেই কারণে দীর্ঘায়িত আলোচনার প্রয়োজনীয়তা নেই। আপনাদের অবশ্যই দৈনিক রাশিফল দেখার পরামর্শ আমি দেব, তাতে আপনাদের দৈনিক পথ চলার আরও ভালোভাবে যেন আপনারা চলতে পারেন সেই কারণে। প্রথমে আপনাদের বলবো যে এই মাসে আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি বুধ, সে বক্রগতি প্রাপ্ত হবে দু তারিখে। সে ন তারিখে বক্রগতি প্রাপ্ত হয়ে ব্যাক করবে মীন রাশিতে আপনাদের সপ্ত অষ্টম থেকে সপ্তমে, এবং বুধের বক্রতা ত্যাগ হবে তেইশ তারিখ এই মাসের। সেহেতু আপনাদের বিভিন্ন রকম ট্রান্সফরমেশন এবং আপস অ্যান্ড ডাউনের প্রবাবিলিটি থাকছে। স্বাস্থ্য নিয়ে বলবো, যাদের অ্যালার্জি, ঠান্ডা লাগার সমস্যা, অ্যালজাইমা এবং চোখ কান নাকের সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে যাদের ভুগছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। স্কিনের সমস্যা এর দিকেও বিশেষ নজর রাখবেন। নতুন চাকরি বা চাকরির ক্ষেত্রে জায়গাটা আমি আপনাদের বলবো যে চাকরি, নতুন চাকরি পাওয়ার জন্য এই মাসটা আপনাদের খুব একটা খারাপ নেই। আপনাদের ষষ্ঠভাবে শনি ষষ্ঠপতি অবস্থান করছে এবং তৃতীয়পতি মঙ্গল অবস্থান করবে, সেই কারণে এই মাসে বেশিরভাগ সময় আপনাদের কর্মক্ষেত্রে যোগাযোগ, নতুন চাকরি প্রাপ্তির জন্য যোগাযোগ, এই সব কিছুই হওয়ার একটা চান্সেস থাকছে। তবে যাদের দশা অন্তর্দশা খারাপ রয়েছে বা জন্মছকে বর্তমানে ট্রানজিটারি সেই স্ট্রেংথ নেই, তারা চাকরি ক্ষেত্রে সেই যে সুযোগ সুবিধা সেটা কিন্তু পাবেন না। তবে কিছু কিছু মানুষের অবশ্যই ইনক্রিমেন্ট বৃদ্ধি, পদমর্যাদা বৃদ্ধি, প্রমোশন, চাকরিতে সাকসেস আসার বিশেষ সম্ভাবনা কিন্তু থাকছে। ব্যবসার দিকটা যদি বলি যে আপনাদের সপ্তমপতি অষ্টমে রয়েছে এবং সপ্তমে রাহু এবং লগ্নপতি যুক্ত রয়েছে। যদি দশা অন্তর্দশা খুব ভালো থাকে বা মোটামুটি থাকে সেক্ষেত্রে বলবো, এবং সপ্তম ভাবে যদি শুভ থাকে জন্মকালীন, তাহলে আপনাদের ব্যবসা ক্ষেত্রে স্থিতিশীলতা বা কিছু কিছু প্রফিটের জায়গাটা থাকছে। তবে যদি দশা অন্তর্দশা নেগেটিভ থাকে, সপ্তম এবং অষ্টমের যদি নেগেটিভ কানেকশন হয়ে থাকে, সেক্ষেত্রে এই মাসে ব্যবসা ইনভেস্টমেন্ট, ব্যবসা শুরু বা ব্যবসা স্থানান্তর এই বা পার্টনারশিপ ব্যবসা, এই সব কিছু থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। প্রয়োজনে বুধের বক্রতা কেটে যাওয়ার পর আপনারা ব্যবসা ক্ষেত্রে নানা রকম সিদ্ধান্ত গ্রহণ করুন। ব্যবসার জন্য খুব যে ভালো মাস এপ্রিল, কন্যা লগ্ন কন্যা রাশি, এটা কিন্তু নয়। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় আপনাদের লস হওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে বা পার্টনারের সাথে মতনৈক্য আসারও যোগ রয়েছে। দাম্পত্য ক্ষেত্রে বলবো যে রাহু রয়েছে, তার সঙ্গে বুধ রয়েছে, যদি যদি সপ্তম ভাব পীড়িত না হয় সেক্ষেত্রে দাম্পত্য সুখ যথেষ্ট বজায় থাকবে এবং স্থিতিশীলতা বজায় থাকবে। এছাড়া গৃহ সম্পর্কিত যে কথা বলবো যে আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন এই মাসটি, সেই সেই ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে বলবো যে সে জায়গাটা একটু গণ্ডগোলের আছে, কারণ আপনাদের পঞ্চমপতি ষষ্ঠে আছে এবং তার সাথে মঙ্গলযুক্ত এবং আপনাদের সপ্তমভাবে রাহু বুধ একসাথে রয়েছে এবং সপ্তমপতি অষ্টমে রয়েছে। ওভারঅল বিচার করে বলতে পারি যে ঝামেলা শান্তি বিবাদ যতটা সম্ভব আপনারা এড়িয়ে চলাই আপনাদের জন্য ভালো হবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন, তবে আচমকা আচট খোঁজখবর না নিয়ে কোনো সিদ্ধান্ত হঠকারিতার বশে না নেওয়াটাই খুব ভালো হবে। কোথাও যদি ঘুরতে যেতে চান, এর জন্য এই মাসটি বেশ ভালো রয়েছে। অর্থনৈতিকভাবে ইন জেনারেল স্থিতিশীলতা বজায় থাকবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।